একবার প্রেম, ক্ষমা এবং ঐশ্বর্য অর্থাৎ সম্পত্তি একে অপরের থেকে বড় হওয়ার দাবি করছিলেন। তাদের নিজেদের মধ্যে বিবাদ এত বেড়ে গেল যে তারা কোনোভাবেই কোনো সিদ্ধান্তে পৌঁছতে পারছিলেন না। তারা কোনোভাবেই বুঝতে পারছিলেন না যে কে তাদের মধ্যে শ্রেষ্ঠ। একসময় তারা ঠিক করলেন যে তারা দেবাদিদেব মহাদেবের কাছে ন্যায়ের প্রার্থী হয়ে যাবেন। এই প্রকারে তারা তিনজনই দেবাদিদেব মহাদেবের কাছে উপস্থিত হলেন। ভগবান শিব তাদের তিনজনের কথাই মনোযোগ সহকারে শুনলেন। বাবা ভোলানাথ বললেন, এর জন্য তোমাদের একটা পরীক্ষা দিতে হবে। তিনজনে বলে উঠলেন, হ্যাঁ মহাদেব, আমরা পরীক্ষা দিতে প্রস্তুত, কিন্তু কি হবে সেই পরীক্ষা, আর কেই বা নেবে সেই পরীক্ষা? আপনি? তখন মহাদেব বললেন, না, আমি নেব না। এই পরীক্ষা হবে তোমাদের পৃথিবী লোকে। তোমরা তিনজনই পৃথিবী লোকে যাবে এবং তিনজন সাধুর ভেষ ধারণ করবে, যে যার নামের পরিবর্তন করবে না, নিজেদের নাম যা আছে তাই নিয়েই যাবে। পৃথিবীতে গিয়ে যে গৃহ বা ঘর তোমাদের সামনে পড়বে সেই গৃহেই তোমরা প্রবেশ করবে। কিন্তু গৃহে প্রবেশ করার আগে তোমরা তাদেরকে একটি প্রশ্ন করবে যে তারা তোমাদের তিনজনের মধ্যে সবার আগে কাকে নিজেদের গৃহে প্রবেশ করাতে চায়। তাহলেই তোমরা প্রমাণ পেয়ে যাবে যে কে শ্রেষ্ঠ। ভগবান শিবের এমন কথা শুনে তারা তিনজনই অতি প্রসন্ন হয়ে মর্তের উদ্দেশ্যে যাত্রা করলেন। ভগবান শিবের কথা মতো প্রেম, ক্ষমা ও ঐশ্বর্য তিনজনেই সাধুর ভেষ ধরে পৃথিবীতে উপস্থিত হলেন। পৃথিবীতে আসার পরেই তারা একটি ছোট্ট ঘর দেখতে পেলেন। তারা সেই ঘরের সামনে গিয়ে দাঁড়ালেন। ঘরের সামনে গিয়ে তারা ডাকতে লাগলেন, কেউ ঘরে আছে? আমরা তিনজন সাধু এসেছি ঘরের সামনে। তাদের ডাক শুনে ওই ঘর থেকে বেরিয়ে আসলেন এক মধ্যবয়স্ক মহিলা। তিনি এসে দেখলেন তিনজন সাধু তার বাড়ির সামনে দাঁড়িয়ে আছেন। সাধুদের দেখে মহিলা বললেন, বাবা, কি সেবা করতে পারি আমি আপনাদের? সাধু তিনজন বললেন, আমরা অত্যন্ত ক্ষুধার্ত, তোমার বাড়িতে আমরা অন্ন গ্রহণ করতে চাই। মহিলা অত্যন্ত দরিদ্র ছিল, তবুও সে বলল, হ্যাঁ বাবা, আপনারা দয়া করে ঘরে প্রবেশ করুন। তখন তাদের মধ্যে একজন সাধু বলে উঠল, তোমার স্বামী ঘরে আছে মা? মহিলা বলল, না বাবা, আমার স্বামী সামান্য কাজের জন্যে বাইরে বেরিয়েছেন, আপনারা দয়া করে গৃহে প্রবেশ করুন। কিন্তু সাধুরা বলে উঠল, না, তোমার স্বামী আসলে তবেই আমরা গৃহে প্রবেশ করব। আমরা গৃহের বাইরেই অপেক্ষা করছি, তোমার স্বামী চলে আসলে তুমি আমাদেরকে ডাক দিও। কিছুক্ষণ বাদেই সেই মহিলার স্বামী বাড়িতে প্রবেশ করলো। মহিলা সমস্ত কিছু তার স্বামীকে বিস্তারিত জানালো। তার স্বামী বলল, তুমি কিসের জন্য অপেক্ষা করছো? যাও সাধু বাবাদের ঘরে নিয়ে আসো। মহিলা তখন সাধু বাবাদের ঘরে আনার জন্যে তাদের সামনে উপস্থিত হলো এবং বলতে লাগলো, বাবা, আমার স্বামী এখন ঘরে উপস্থিত হয়েছেন, আপনারা দয়া করে গৃহে প্রবেশ করুন। তখন সে সাধুরা বলতে লাগলো, আমরা তিনজন হলাম প্রেম, ক্ষমা ও ঐশ্বর্য। আমরা তিনজন একসঙ্গে কারোর গৃহে প্রবেশ করি না। তুমি তোমার স্বামীকে গিয়ে জিজ্ঞেস করো যে সে সবার আগে কাকে গৃহে প্রবেশ করতে দিতে চায়। মহিলাটি তাড়াতাড়ি নিজের স্বামীর কাছে গেল এবং সব কিছু বিস্তারিত জানালো। তার স্বামী সমস্ত কিছু শুনে এটা বুঝতে পারলেন যে এরা কোনো সাধারণ ব্যক্তি নয়, এরা অবশ্যই কোনো দেবতা, কারণ এমন নাম কোনো সাধারণ মানুষের হয় না। মহিলার স্বামী তার স্ত্রীকে বলে উঠল, আচ্ছা শোনো, ঐশ্বর্য মানে তো অর্থ, তাহলে আমরা অর্থকেই গৃহে প্রথমে আসতে বলি, কারণ ঐশ্বর্য মানেই অর্থ আর অর্থ মানেই মা লক্ষ্মী। আমাদের ধন সম্পত্তির কোনো অভাব হবে না। আমরা তো অত্যন্ত গরিব, আমাদের কাছে তো কিছুই নেই। ধন সম্পত্তি যদি আমাদের গৃহে প্রবেশ করে তাহলে আমরা জীবনে সব সুখ পাব। সেই দম্পতির একটি ছোট্ট মেয়ে খাটের উপর বসে পড়াশোনা করছিল। সে তার বাবাকে হঠাৎই বলে উঠল, বাবা, আমি তোমাদের সব কথাই শুনলাম। বাবা, আমার মনে হয় আমাদের প্রেমকেই ঘরে প্রবেশ করতে দেওয়া উচিত। তার পিতা বলে উঠল, কেন রে মা, অর্থ হলে তো প্রেম এমনিতেই পাবো। মেয়েটি বলল, না বাবা, আমি যেটা বলছি তুমি সেটাই করো, দেখবে ভালো হবে। কথাতেই আছে বাবারা মেয়েদের বেশি ভালোবাসে, তাই মেয়ের কথা তিনি ফেলতে পারলেন না। মেয়ের কথা মতো সেই দরিদ্র লোকটি প্রেমকে নিজের গৃহে আসার আমন্ত্রণ জানালো। তখনই ক্ষমা এবং ঐশ্বর্য বলে উঠলেন, কেন এমনটা করলেন, আমরা এটা জানতে চাই। তখন সে ছোট্ট মেয়েটি বলে উঠল, হে সাধুগণ, আপনারা আমার প্রণাম নেবেন। মানুষের মনে বা সংসারে যদি প্রেম না থাকে তাহলে যে ক্ষমা করার প্রবণতা আসে না। আগে মানুষকে প্রেম করতে ও ভালোবাসতে জানতে হবে, তবেই তো ক্ষমা করা যাবে সবাইকে। যদি প্রেমই না থাকে হৃদয়ে তাহলে ক্ষমা করার মানসিকতা কিভাবে তৈরি হবে? আর যার হৃদয়ে প্রেম থাকবে তার হৃদয়ে ক্ষমা আপনা আপনি চলে আসবে। আর যেখানে প্রেম ও ক্ষমা দুটোই থাকে সেখানে তো মা লক্ষ্মী অর্থাৎ ঐশ্বর্য বাস করে। মেয়েটির এমন উত্তর শুনে তার পিতামাতাও অবাক হয়ে যায় এবং তিনজন সাধুও সন্তুষ্ট হয়ে যান। আর তখনই প্রেম, ক্ষমা ও ঐশ্বর্য তিনজন বলে ওঠে, তুমি একদম ঠিক বলেছ মা, প্রেমই সর্বশ্রেষ্ঠ। এই বলে তারা নিজেদের আসল রূপ ধারণ করেন এবং তারা তিনজন বলে ওঠেন, আমরা নিজেদের মধ্যে এটা ঠিক করতে পারছিলাম না যে আমাদের মধ্যে কে শ্রেষ্ঠ, তাই বাবা ভোলানাথ আমাদেরকে তোমাদের কাছে প্রেরণ করেছেন। আর বাবা ভোলানাথের কৃপায় আমরা আজ বুঝতে পেরেছি যে আসলে কে বড়।
প্রেম যদি না থাকে তাহলে ক্ষমা আর ঐশ্বর্য সেখানে থাকতে পারে না। তাই তো প্রেমই শ্রেষ্ঠ। প্রিয় বন্ধুরা, এটা হয়তো একটি গল্প, কিন্তু আপনারা একটু ভেবে দেখবেন যে প্রেমই শ্রেষ্ঠ। এই প্রেমই মানুষকে মানুষের সঙ্গে বেঁধে রাখে। এই সমগ্র সৃষ্টি চলছে প্রেমের আধারে। এই প্রেমই পশু ও মানুষকে এক সূত্রে বেঁধে রাখতে পারে। প্রেমের থেকে বড় অস্ত্র এই পৃথিবীতে কিছু নেই। কথাতেই আছে, যা হয় না জোর করে তা হয় প্রেম করে। অর্থাৎ ভালোবেসে পৃথিবীতে সব করা যায়, সব কিছু পাওয়া যায়। আর যেখানে প্রেম ভালোবাসা আছে সেখানে দয়া আর ক্ষমা তো থাকবেই। আর যার অন্তরে প্রেম ও দয়া মায়া বিরাজ করে তাকে ঐশ্বর্যের প্রাপ্তি করার থেকে কেউ আটকাতে পারে না। মা লক্ষ্মী হলেন চঞ্চলা, শুধুমাত্র প্রেম দিয়েই তাকে বেঁধে রাখা যায়। একমাত্র প্রত্যেকটি জীবের উপর অনন্ত প্রেমই আমাদের পারে এই জড়া জগতের ভয়ঙ্কর পাপ থেকে রক্ষা করতে। বলা হয় পাপকে ঘৃণা করো, পাপীকে নয়। তাই যে আপনার সঙ্গে অত্যন্ত খারাপ করেছে তার খারাপটাকে শুধরানোর চেষ্টা করুন, কিন্তু একই সঙ্গে নিজের হৃদয়ে সেই ব্যক্তির জন্য প্রেম, ভালোবাসা এবং ক্ষমার মনোভাব রাখুন। ঈশ্বর প্রাপ্তি করার প্রেম ছাড়া আর কোনো পথ নেই। প্রিয় বন্ধুরা, আজকের এই ভিডিও যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করুন এবং নিজের অন্তর্মনের প্রেম ভাবনা দিয়ে বলুন রাধে রাধে।